গৃহবধূকে পুড়িয়ে মারার অভিযোগে স্বামীর 10 বছর এবং বাকিদের 7 বছর জেল হেফাজতের নির্দেশ বাঁকুড়া জেলা আদালতের। নিজের স্বামীর সঙ্গে জায়ের অবৈধ সম্পর্ক জেনে ফেলায় যুথিকা দাস নামে এক গৃহবধূকে পুড়িয়ে খুন করার অভিযোগে ওন্দার বেলাটুকুরি গ্রামের বাসিন্দা মৃতার স্বামী, শ্বশুর, শাশুড়ি, ভাসুর ও জায়ের কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার বিচারপতি এই নির্দেশ দেন। 11/5/2018 সালে ওন্দা থানার নিকুঞ্জপুর গ্রাম পঞ্চায়েতের বেলাটুকরি গ্রামের বাসিন্দা সঞ্জয় দাসের সাথে বিয়ে হয় বাঁকুড়ার গোপীনাথপুর গ্রামের উপর পাড়ার বাসিন্দা যুথিকা দাসের। পরিবার সূত্রে খবর, স্বামী ধনঞ্জয় দাসের সাথে তার বৌদি শ্রাবন্তী দাসের অবৈধ সম্পর্ক ছিল। স্বামী ধনঞ্জয়ের সঙ্গে বৌদি শ্রাবন্তী দাসের অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে যাওয়ায় শ্বশুর বাড়ির লোকেরা তাকে প্রায়শই মারধর করত। সেই অত্যাচারে সামিল হয় স্বামী ধনঞ্জয় দাস, শ্বশুর মদন দাস, শাশুড়ি আঙ্গুরবালা দাস, ভাসুর সঞ্জয় দাস ও ধনঞ্জয় দাসের বৌদি শ্রাবন্তী দাস। অবশেষে বিয়ের 5 মাস পর 6/10/2018 তারিখে শ্বশুরবাড়ির লোকজন আগুনে পুড়িয়ে যুথিকা দাসকে খুন করে বলে অভিযোগ। তারপরেই যুথিকা দাসের বাপের বাড়ির পরিবার ওন্দা থানায় যুথিকা দাসকে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মারার অভিযোগ দায়ের করে স্বামী, শ্বশুর, শাশুড়ি, ভাসুর ও জায়ের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে ওন্দা থানার পুলিশ 498B, 308B, 338 IPC বধূ নির্যাতন, বধূ হত্যা ও একযোগে অপরাধের মামলা রুজু করে।
আজকে 498A আর 304Bতে সাজা হয়েছে যুথিকা দাসকে আগুনে পুড়িয়ে মেরে দেওয়ার জন্য। এখানে আসামি ছিল ধনঞ্জয় দাস হাজব্যান্ড, মদন দাস শ্বশুর, আঙুরবালা দাস শাশুড়ি, সঞ্জয় দাস ভাসুর এবং সর্বাণী দাস হচ্ছে জা। একে পুড়িয়ে মারার জন্য বাঁকুড়া কোর্টে 304B, 498A, 304Bতে এদের সাজা ঘোষণা করেছেন।
কতদিন আগে এটা ইয়ে হয়েছে?
এটা ঘটনাটা হয়েছিল 2018-তে, 6/10/2018-তে ঘটনা ঘটেছিল এই, হ্যাঁ। আর বিয়েটা হয়েছিল 11/5/18-তে, উইদিন 5 মান্থস।
আমার বোনের বিয়ে হয়, হ্যাঁ, বিয়ের 6 মাসের পর অত্যাচার শুরু হয় প্রচণ্ড, শ্বশুরবাড়ি থেকে প্রচণ্ড অত্যাচার শুরু হয়। সেই অত্যাচারের কথা আমাদেরকে বারবার জানানো হয় এবং আমরাও সেই ঘটনা ক্লাব প্লাস পুলিশ থানাকে আমরা অবগত করি। কিন্তু পরবর্তীকালে ওরাও সমস্ত আবার বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার বোনকে তারা পরিকল্পনামাফিক অত্যাচার করে এবং পুড়িয়ে তারা হত্যা করে। সে হত্যার রায় আজকে মহামান্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট জজ, জেলা জজ আদালতে তাদেরকে সকলকে 10 বছর মেন আসামিকে এবং বাকি চারজনকে 7 বছর করে সাজা ঘোষণা দিয়েছে। আমরা এতে খুশি। যাবজ্জীবন কারাদণ্ড হলে আরও হয়তো ভালো হতো।
দেখাশোনা করে বিয়ে দিলাম। হ্যাঁ, বিয়ে দেওয়ার পর কিছুদিন যাওয়ার পরে বৌদিটা সঙ্গে বুঝতে পারি ধনঞ্জয়ের অভয় সম্পর্ক। হ্যাঁ, সে অত্যাচার করে, শুতে দেয় নাই আর নাই খেতে দিলে মেয়েটার উপরে খুব অত্যাচার করে, কথা বলতে দিতে চাইতো না। ও জামা প্যান্ট কাচতে গেলে কাচতে দিত না, ও যদি বলতো খেতে দিচ্ছি সে খেতে দিত না, আমি দিচ্ছি, সব কাজে আমি এগাচ্ছি। ওই শ্রাবন্তী, শ্রাবন্তী বলতো আমি এগাচ্ছি। এই করে ও দিনের দিন ওকে তাও মেয়েটা কিছুদিন ভালোই বলছে এই চলে যাবে এরকম করে মেয়ে বুঝলো যে অমনি হয়, তারপরে ঠিক হয়ে যাবে। পরকে বার দিনকে দিন ওই অত্যাচার করতেই লাগে মেয়ের উপরে। মেয়েটাই ওই মারধর করতো, খেতে দিত না, ওই ধনঞ্জয়ের কাছকে যেতে দিত না, ওর কাছকে যেতে দিত না একদম। এইসব ঘটনা। দিয়ে আমি বাড়ি কদিন নিয়ে চলে এসেছিলাম, এসে পর রেখেছিলাম। দিয়ে আবার ওর সবাই মিলে এলো একদিন, আমি বলেছিলাম পাঠাবো না, তাহলে এরকম অত্যাচার করলে। দিয়ে আবার ধরে আমার হাতে ধরে বলে না না কিছু করবো নাই, থাকবে ঘরের মতনই, নিয়ে গেল, আর কিছু করবো না, আর কিছু হবে না করে নিয়ে যেয়ে রেখে দিয়ে এলো। সবাই মিলে আমরা রেখে দিয়ে এলাম। দুদিন তিন দিনের দিনে মেয়েটা একদিন হঠাৎ সকালে ও খেতে দেয় না দুদিন, দিয়ে পর ফোন করেছে, ফোন ধরেছি সকালবেলায় জানে দিয়ে আবার ফোনটা করতে ধরতেই ফোনটা করে চিৎকার করছে, মা ছাড়ো দিনি ছাড়ো দিনি ছাড়ো দিনি, গেলাম গেলাম, এরকম চিৎকার করছে মেয়েটা। হ্যাঁ বাঁচা আর কোনো নাই, ফোন কেটে দিল। দিয়ে আমরা কিছুক্ষণ পরে আবার খোলি গেলাম আধঘন্টে, তখনকে দেখছি যে জ্বালিয়ে দিয়েছে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।